একজন বয়স্ক ভদ্রমহিলা তিনি একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছেন কি উদ্দেশ্যে? যে তিনি আজকের পঞ্চাশ বছর তার স্বামীর সঙ্গে সফলতার সঙ্গে সংসার করেছেন। ঝগড়া তো দূরের কথা, তাদের মধ্যে কোনোদিন কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। তো সাংবাদিক সেই মহিলাটিকে জিজ্ঞেস করছেন যে আপনার এই সফল সাংসারিক জীবনের মূল কথা কি? সাধারণ মানুষকে যদি আপনি কয়েকটা পয়েন্টে বলেন তাহলে এর যে মূল কারণগুলো রয়েছে এবং আপনি যেভাবে আপনার সংসারকে পরিচালনা করেছেন সেটাকে আমাদের বলুন। তো সেই মহিলাটির কতকগুলো গুরুত্বপূর্ণ কথা যেগুলো আমাদের সংসারে আমরা কাজে লাগাতে পারি, সেই কথাগুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। তো তিনি প্রথম বললেন যে এমন নয় যে আমাদের মধ্যে কোনোদিন ঝগড়া হবার বা অশান্তি হবার সম্ভাবনা তৈরি হয়নি। সম্ভাবনা বহুবার তৈরি হয়েছে, কিন্তু সেই সম্ভাবনাগুলো কোনোদিন ঝগড়া পর্যন্ত পৌঁছয়নি। এর সব থেকে বড় কারণ হচ্ছে, আমি প্রথমত ভেবে নিয়েছি আমি যতই এডুকেটেড হই না কেন, তিনি আমার থেকে বয়সে বড়, তার এডুকেশন বেশি কম, উপার্জন বেশি বা কম, তাতে কিচ্ছু যায় আসে না। আমি যদি আমার দাদা বা বাবার কাছে মাথা নত করে তাদের শাসনকে মেনে নিতে পারি, তাহলে আমি এই যে মানুষটার ছত্রছায়ায় রয়েছে, তার ছত্রছায়াতে থেকে আমি তার সঙ্গে বিরোধিতা কি করে করি? সাংবাদিক প্রশ্ন করেন, আপনি তার ছত্রছায়ায় আছেন বলছেন কেন? আপনি তো একটা কলেজের প্রিন্সিপাল, যিনি শিক্ষিতা, স্বাবলম্বী, অর্থের দিক থেকে, শিক্ষার দিক থেকে, তারপরেও আপনার যে পুরুষ রয়েছেন তিনি তো আপনার থেকে কম উপার্জন করেন, শিক্ষার দিক থেকেও সে আপনার থেকে পিছিয়ে রয়েছে, তাহলে আপনি তার অনুগত, আপনি তার ছত্রছায়ায় রয়েছেন, এটা কি করে বলছেন? তিনি বললেন, দেখুন, আমরা যতই যাই ভাবি না কেন, এখনো পর্যন্ত পুরুষ নারীর থেকে, তার নারীর কাছ থেকে, তার স্ত্রীর কাছ থেকে, তার থেকে একটু বেশি সম্মান চায়। আপনি বিরোধিতা করতেই পারেন যে মহিলা পুরুষ দুজনেই সমান, সমান সমান দুজনের অধিকার থাকবে, দুজনের সম্মান থাকবে, এটা লজিক্যালি ঠিক, কিন্তু সংসারের ক্ষেত্রে আপনার হাজব্যান্ড আপনার থেকে একটু বেশি সম্মান চায়। আপনি যদি যৌক্তিকতার দিকে যান তাহলে আপনার সংসারে অশান্তি আসবে। কিছু পুরুষ এটাকে মেনে নিয়ে এগিয়ে যাবে, আর কিছু পুরুষ তার ভিতরে যে বিদ্বেষ থাকে সেই বিদ্বেষটাকে সে প্রকাশ করে ফেলে। আমি ভেবে নিয়েছি অধিকারটা আমি যদি এখানে একটু কমই দেখাই তাতে আমার অধিকার কমে না, এটা একটা সাইকোলজিক্যাল ম্যাটার। আমার হাজব্যান্ডকে, আমার স্বামীকে যদি আমি একটু বেশি সম্মান দিই, বেশি ভালোবাসা পাই, তাতে কি নষ্ট হয়, কি ক্ষতি হয়? তাই আমি তাকে বেশি সম্মান দিতাম।
আর সেকেন্ড পয়েন্ট, আমার হাজব্যান্ড যখন রেগে যেতেন, এমন নয় যে প্রতিবারে তিনিই ঠিক, অনেক সময় আমি ঠিক, কিন্তু আমি তার সামনে আমার ঠিকটাকে প্রমাণ করবার জন্য ওটাকেই রাইট টাইম ভাবতাম না। আমি ভাবতাম তিনি রেগে গেছেন যখন, তখন এই সময়টা তিনি যাই বলুক না কেন, যদি তার সঙ্গ দিই, তাকে সায় দিই, আমি যদি তার কথাতে মাথা নেড়ে সব মেনে নিই, তাহলে সে কিন্তু খুশি হবে এবং পরবর্তীকালে তিনি তার ভুলটা আসলে বুঝতে পারবেন। কিন্তু তিনি যেহেতু এখন নিজের মধ্যে নেই, এটা আমি বুঝতে পারছি, তখন তাকে যদি ভুল প্রমাণ করতে যাই আর আমি নিজে সঠিক হতে চাই, পুরুষ এই হেরে যাওয়াটা মেনে নিতে পারে না। নারীর মধ্যে সহনশীলতা বেশি, এটা জানার পরেও আমরা সেই সহনশীলতা যদি হারিয়ে ফেলি, তাহলে এইখানেই আমরা আমাদের সংসারে অশান্তি ডেকে আনি। আমি এই জায়গাতে হেরে যেতাম। পরবর্তীকালে আমি যদি সে রেগে যাবার পরে সে ভালোবেসে ডেকে আমার কাছে ক্ষমা চাইতো, বেশিরভাগ মহিলারা এখানে ভুল করেন যে যখন ক্ষমা চায় বা ভালোবাসতে চায় তখন সে রাগকে উগরে দেয়। আমি কিন্তু তার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতাম, তারপরে আমি দ্বিগুণ তার কাছে বেশি ভালোবাসা পেতাম এবং সে যে অন্যায়টা করেছে তার জন্য সে দ্বিগুণ অনুতপ্ত হতো। তারপরে এটা অভ্যেসে পরিণত হয়ে যায়। যখন অভ্যেসে পরিণত হয় তখন এটা করবার জন্য আপনাকে আর এফোর্ট দিতে হয় না, আমি ন্যাচারালি এটা করে ফেলতাম। আর থার্ড জিনিস, বহুদিন যদি আপনার মনের মধ্যে কোনো রাগ বা অভিমান চেপে ধরে রাখেন আর আপনার পুরুষটা আপনার কাছে ভালোবাসতে চায় বা ভালোবাসা পেতে চায়, আর আপনি যদি আপনার ভালোবাসাতে ঘাটতি রাখেন, তাহলে পুরুষ একদিন সেই ভালোবাসার বাইরে থাকা অভ্যাস করে নেয়, একা থাকতে অভ্যাস করে নেয়, তখন আপনার ভালোবাসার তার প্রয়োজন হয় না। পুরুষকে এই অভ্যাস তৈরি হতে দেবেন না। পুরুষ যাতে এই অভ্যাসে অভ্যস্ত না হয়, তাই কখনো কখনো তার ভালোবাসাকে মেনে নিয়ে সে যাতে আপনাকে গুণ ভালোবাসে তার জন্য কিছু অ্যাক্টিভিটি করতে হয়। এবার আপনাদের মনে হতেই পারে যে শুধুমাত্র এই কাজটা আমি একাই করেছি আমার পুরুষের কাছে, যার জন্য আমি ভালোবাসা পাই। আসলে নয়, এই একই কাজ তিনি আমার থেকে শিখে নিয়েছিলেন, এই একই কাজ তিনিও আমার প্রতি করতেন। আমিও সবসময় ধৈর্যশীল ছিলাম, বুঝে নিতাম, কিংবা আমি সবসময় সঠিক এমনটা নয়, কিন্তু এই এডুকেশনটা, এই শিক্ষাটা আমি তাকে প্র্যাকটিস করিয়েছি। এই শিক্ষাটা থেকে তিনিও কবে এই শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে আমরা দুজনেই কেউ বুঝতে পারিনি। কিন্তু মহিলাদেরকে এই এডুকেশনটা, এই শিক্ষাটাকে শুরু করা উচিত। এবার প্রশ্ন করতে পারেন, কেন পুরুষ করবে না?
পুরুষ করবে না। কারণ এখনো পর্যন্ত পুরুষ ওই একটা কথাই বলছে, পুরুষ ভাবেন, আসলে পুরুষ মহিলার থেকে উপরে এমন কথা বলছি না, কিন্তু পুরুষ ভাবেন পুরুষের সাইকোলজি, যেহেতু তার দৈহিক ক্ষমতা বেশি, গায়ের জোর বেশি, তিনি প্রতিরক্ষা দেন, তাই প্রতিরক্ষা যে দেয় তার একটু সম্মান বেশি লাগে, বেশি চায়। এটা পুরুষের দুর্বলতা বলতে পারেন, কিন্তু এই দুর্বলতাকে যদি আপনি মেনে নেন তাহলে আপনার সংসার শান্তিতে কাটবে বা আপনি আপনার সংসারটাকে সুন্দর করতে পারবেন। যদি মানতে না পারেন, যদি অধিকার চান, তাহলে আপনার পুরুষটা যদি মেনে না নেয় তাহলে আপনার সংসার সুখের হবে না। তো এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু মহিলাকে ডমিনেট করবার আর পুরুষকে উপরে রাখবার কথা বললাম না, জাস্ট যেটা বলেছি সেটার বিকৃত মানে করবেন না। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগাবেন। ধন্যবাদ।